Hello everyone, welcome to D R Cooking House. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসের সোমবার স্পেশাল sabur khichuri. যে কোনো ব্রত উপবাসের দিন কিংবা নিরামিষ দিনে আপনারা এইভাবে sabur khichuri তৈরি করে নিতে পারেন। এখানে আমি বড় দানার সাবু নিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, হাত দিয়ে এভাবে চাপলে সাবুগুলো নরম হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে সাবুগুলো ভালো মতন ভিজে গেছে। আর কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো আর আলু। কুমড়ো আর আলুটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর লাগবে বরবটি। বরবটিগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি। এখানে একশো গ্রাম মতন মুগ ডাল নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন খিচুড়ি রান্নাটা শুরু করব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তবে আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। এখন কুমড়ো আর আলুটাকে ভেজে নেব। কুমড়ো আর আলুটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে সবজিগুলোকে আগে থেকে ভেজে নিলে খিচুড়িটা বেশি ভালো হয় খেতে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে মিশিয়ে নিয়ে কুমড়ো আর আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পর ফিরে এলাম। কুমড়ো আর আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা বরবটিগুলো। বরবটিটাকেও দু মিনিট সময় ধরে সব কিছুর সাথে ভেজে নেব। কুমড়ো, আলু আর বরবটি ভেজে নেওয়া রেডি। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, তিনটে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। সব কিছুকে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালটা। মুগ ডালটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিট সময় ধরে ভেজে নিতে হবে।
দেখুন ভাজতে ভাজতে মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর সুন্দর একটা ফ্লেভারও বেরোচ্ছে। এবার দিয়ে দেব জল। জল দিয়ে মুগ ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর দেখুন মুগ ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবুদানা। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই sabur khichuri যেমন হেলদি, খেতেও কিন্তু তেমনই টেস্টি। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। জল দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। সাত মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নিতে হবে সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে খিচুড়ির টেস্টটা বেশ ভালো আসে। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে ঘি। ঘি আর গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আজকের sabur khichuri একদম রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নেওয়ার পালা। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। দেখতেই পেলেন খুব সহজেই কিভাবে sabur khichuri বানিয়ে নিলাম। সকালের ব্রেকফাস্টেও আপনারা এই sabur khichuri বানিয়ে নিতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খুব মজা করে খেয়ে নেবে।